আগ্নেয়গিরি বললেই আমাদের চোখের ওপর ভেসে ওঠে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত আর লাভার নিঃসরণ। কিন্তু মাউন্ট এরিবাস, বিশ্বের দক্ষিণতম সক্রিয় আগ্নেয়গিরিটি কিন্তু আন্টার্কটিকার কোলে অবস্থিত। যে আন্টার্কটিকার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফাবৃত ভূখণ্ড। এই মাউন্ট এরিবাস আগ্নেয়গিরিটি আন্টার্কটিকার উপকূলে রস সাগরে অবস্থিত। মাউন্ট এরিবাসে একটি সক্রিয় লাভার হ্রদও রয়েছে, যেটি একেবারে মাটির ভিতরে আছে। মাউন্ট এরিবাস বরফের চাদরে আবৃত বলে উপর থেকে শীতল হলেও অভ্যন্তরে কিন্তু এটি উত্তাপে ভরপুর। এই আগ্নেয়গিরিতে একটা চিমনির মতো মুখ আছে, যার উচ্চতা প্রায় 30 মিটার। এই চিমনি বা মুখ থেকে লাভা বের হতে শুরু হলে তা হবে খুবই বিপজ্জনক। তবে বিজ্ঞানীদের যে বিষয়টি ভাবিয়ে তুলেছে তা হলো এর অভ্যন্তরে বেশ কয়েকটি গুহা আছে। এখানে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, যেখানে বাইরের দিকে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে যায়। সেখানে ভেতরের এই তাপমাত্রা এমন এক পরিবেশ তৈরি করেছে যেখানে ছত্রাক জাতীয় বেশ কিছু গাছ আছে। তাছাড়াও কিছু নতুন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়েছে যেগুলি আলো ছাড়াও বেঁচে থাকতে পারে। এদের মধ্যে এমনও অনেক প্রাণী আছে যেগুলোকে পৃথিবীতে প্রথম দেখা যাচ্ছে বলে বিজ্ঞানীরা মনে করছেন। আর এই বিষয়টি বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এরকম আরও নতুন নতুন এবং আকর্ষণীয় বিষয়ের ওপর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।